জাবালে নূর থেকে নেমে যাচ্ছি। দেখেন কবুতরগুলো কি সুন্দর, যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আসলে খুব বেশি উঠতে পারলাম না, নেমে যাচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে, এই জায়গাটা আসবো, নিয়ত আছে। অনেক উপরে উঠে এসেছিলাম, ওই যে দেখা যাচ্ছে নিচে ছোট ছোট মানুষ, মানুষ মানুষ বড় কিন্তু দেখা যাচ্ছে ছোট ছোট। দূরে পাহাড়গুলো, শহর। আমার নবীজি কত কষ্ট করে এখানে উঠেছেন, তো এখানে না আসলে আসলে বোঝাটা বড়ই দুষ্কর। ওই যে দেখাই আমাদের দেশে কাশফুলের মতন কাশফুল। আসলে এটা কাশফুল কিনা জানি না, তবে দেখতে খুব ভালো লাগছে। সব পাথর। যে অনেক মানুষ উঠতেছে। ওই আমাদের গাড়িগুলো ওইখানে নিচে রেখে এসেছি, যে গাড়ি উঠছে। অনেক শক্তিশালী। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আরো।